ভাবি গান গাচ্ছে আর রুটির আটা প্রস্তুত করছে। এগুলো দিয়ে রুটি বানানো হবে। তো এগুলো একটু ঠান্ডা করে নিচ্ছে, গরম ছিল এই জন্য।
এটা ওখানে নাড়িয়ে দাও। আর আমি মোবাইল দেখবো।
নানু পুকুর থেকে মাছ নিয়ে এসছে, এগুলো সব ছোট মাছ।
তোমার জন্য।
জাতের মাছ একদম।
হ্যাঁ সুন্দর, সব দেশি মাছ এগুলো।
কিনে পাচ্ছি না, কতগুলো করে কিনে কিনে আনা লাগছে।
এই যে এগুলো মানে পুঁটি ভাবি নাকি এগুলো চোপড়া, ট্যাংরা আছে, ট্যাংরা আছে এটার মধ্যে।
হুম বললে তো
আর এগুলো সব সাটি মাছ। তারপর আর কি আছে, ওই কানস আছে, বেশি আছে,
কই মাছ, কানা মাগুর আছে। তো মাগুর।
মাগুর মাছ আছে।
ও মা, ওই মাছ দেখিস আমি থাকে নাকি?
তো মাছ খাবে? হাতে বানানো সেমাই রান্না হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে। এটা আমরা মূলত রুটি দিয়ে খাওয়ার জন্যই বানাই, আর আম্মু রুটি দিয়ে খাওয়ার জন্যই বানিয়েছে। এটার সাথে থাকবে রুটি আর হাঁসের মাংস।
মামা পড়ে যাবো আমি।